প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর 3rd Semister রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ ভারতের বিদেশ নীতি, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ ও SAQ ধর্মী প্রশ্ন ও তার উত্তর নিয়ে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, ভারতের পরমাণু নীতি গৃহীত হয় কত সালে? উত্তর 2003 সালে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড গঠিত হয়? উত্তর 1998 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, NSG এর পুরো নাম কি? উত্তর নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপ। পরের প্রশ্ন, NSG কবে গঠিত হয়? উত্তর 1974 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, NSG কেন গঠন করা হয়? উত্তর ভারতের পরমাণু বিস্ফোরণের প্রতিক্রিয়া স্বরূপ। পরের প্রশ্ন, ভারতের কবে পরমাণু শক্তি কমিশন গঠিত হয়? উত্তর 1948 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পঞ্চশীল নীতি শব্দটি যুক্ত কিসের সঙ্গে? উত্তর ভারতের পররাষ্ট্র নীতির সঙ্গে। পরের প্রশ্ন, রিলোস চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর ভারত ও রাশিয়ার মধ্যে। পরের প্রশ্ন, ISFTA এর পুরো নাম কি? উত্তর India Sri Lanka free trade agreement. পরের প্রশ্ন, India Sri Lanka free trade agreement কবে স্বাক্ষরিত হয়? উত্তর 2000 খ্রিস্টাব্দের মার্চ মাসে। পরের প্রশ্ন, ইন্ডিয়া শ্রীলঙ্কা নিউক্লিয়ার পারমাণবিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর 2015 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কার মাঝখান দিয়ে কোন প্রণালী বয়ে গেছে? উত্তর পক প্রণালী। পরের প্রশ্ন, সাম্প্রতিক শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয় কত সালে? উত্তর 2019 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, বর্তমান শ্রীলঙ্কার রাষ্ট্রপতির নাম কি? উত্তর অরুণা কুমারা দেশ নায়ক। প্রশ্ন, পাঠানকোট জঙ্গি হামলা কবে হয়? উত্তর 2016 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, we can change history but not geography, we can choose our friend but not neighbours উক্তিটি কার? উত্তর অটল বিহারী বাজপেয়ীর উক্তি এটি। পরের প্রশ্ন, ভারত পাকিস্তান সম্পর্ক মজবুত এর ক্ষেত্রে ভারতীয় কোন প্রধানমন্ত্রীর আমলে উভয় দেশের অর্থনৈতিক নির্ভরতার উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়? উত্তর মনমোহন সিং। পরের প্রশ্ন, 2008 সালে 26শে নভেম্বর ভারতে মুম্বাই আক্রমণ কোন জঙ্গি সংগঠনের দ্বারা কার্যকর হয়েছিল? উত্তর লস্কর ই তৈবা। পরের প্রশ্ন, পাকিস্তানের গুপ্তচর সংস্থাটির নাম কি? উত্তর ISI। পরের প্রশ্ন, 2005 খ্রিস্টাব্দে ভারত পাকিস্তানের মধ্যে কোন বাস পরিষেবা চালু হয়? কোন হবে না, কোথা থেকে হবে? উত্তর হবে শ্রীনগর থেকে মুজাফফরাবাদ। পরের প্রশ্ন, বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর শাহবাজ শরীফ। পরের প্রশ্ন, বাংলাদেশের সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন রাজনৈতিক দলের সভানেত্রী? উত্তর আওয়ামী লীগ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের কোন রাজ্যের স্বীকৃত ভাষা বাংলা? উত্তর ত্রিপুরা। পরের প্রশ্ন, কোন নদীর জল চুক্তি নিয়ে ভারত সরকার, বাংলাদেশ সরকার ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মধ্যে এখনও বিতর্ক বিদ্যমান রয়েছে? উত্তর তিস্তা নদীর জল চুক্তি নিয়ে। পরের প্রশ্ন, 2024 খ্রিস্টাব্দে সদ্য পদত্যাগী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন দেশে আশ্রয় গ্রহণ করেছেন? উত্তর ভারত।
পরের প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যে 3 বিঘা করিডর চালু হয় কবে? উত্তর 2011 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারত বাংলাদেশের মধ্যে মৈত্রী এক্সপ্রেস রেল পরিষেবা কোন দুটি স্থানের মধ্যে চলাচল করে? উত্তর কলকাতা থেকে ঢাকা। পরের প্রশ্ন, সাম্প্রতিক বাংলাদেশে কোন ইসকন নেতার গ্রেপ্তার বাংলাদেশ সংখ্যালঘু নিপীড়নকে চিহ্নিত করছে? উত্তর চিন্ময় মহাপ্রভু। পরের প্রশ্ন, সরকারহীন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান কে? উত্তর মোহাম্মদ ইউনূস। পরের প্রশ্ন, নেপালের রাজতন্ত্রের পতন ঘটে কবে? উত্তর 2008 খ্রিস্টাব্দের 28শে মে। পরের প্রশ্ন, নেপালি নতুন সংবিধান গ্রহণ করা হয় কবে? উত্তর 2015 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নেপালের রাজতন্ত্রের শেষ রাজা কে ছিলেন? উত্তর জ্ঞানেন্দ্র শাহ। পরের প্রশ্ন, নেপালের পার্লামেন্টে নেপালের নাগরিকত্ব বিল আইন পাশ হয় কবে? উত্তর 2006 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের জন্মস্থান লুম্বিনী কোন দেশে অবস্থিত? উত্তর নেপাল। পরের প্রশ্ন, নেপাল যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্রে কবে পরিণত হয়? উত্তর 2015 খ্রিস্টাব্দের 20 সেপ্টেম্বর। পরের প্রশ্ন, সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। পরের প্রশ্ন, কোনোরকম পাসপোর্ট ভিসা ছাড়াই কোন দুটি রাষ্ট্রে নাগরিকগণ উভয় দেশে বসবাস ও যাতায়াত করতে পারে? উত্তর ভারত ও নেপাল। পরের প্রশ্ন, মতিহারি আমালেকগঞ্জ পেট্রোলিয়াম পাইপলাইন কোন দুটি দেশের মধ্যে রয়েছে? উত্তর ভারত ও নেপাল। পরের প্রশ্ন, ভারত ও নেপালের মধ্যে বিদ্যুৎ বিষয়ক একটি সংস্থার নাম কি? উত্তর SJVN।
Yeah.